একদমই একদমই সামনে, আর অল্প কিছুদিন সময় আছে, এর মধ্যে কি সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারবো? সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদেরও একই প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর নিয়েই আজকের আমাদের এই ভিডিওটি, যে ফার্স্ট ইয়ারের হয়তো বা সামনে আর 1-1.5 মাসের মধ্যেই এক্সাম হবে, তো এত দ্রুত আমরা সবগুলো সাবজেক্ট কিভাবে কভার করব? দেখেন, আপনাদের টেনশন করা লাগবে না। আমার কোর্সটা হচ্ছে আমি আরেকটা ভিডিওতে একদম সরাসরি দেখিয়ে দেবো, এখন আমি বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করেন। ফার্স্ট ইয়ারে আপনার ইংলিশ সাবজেক্ট আছে হচ্ছে 4টা, বাংলা আছে 2টা। বাংলা 2টা জাস্ট আমি কিছু প্রশ্ন দিয়ে দিব, আপনি গাইড থেকে লাইন বাই লাইন পড়ে নেবেন, বাংলা এমনিতেই বুঝবেন, ওগুলার কথা বাদ, ওটা 2 দিনেও প্রস্তুতি নেওয়া যায়। ইংলিশগুলার কথা যদি বলি, যেমন ইংলিশ আপনাদের আছে হচ্ছে প্রোজ পোয়েট্রি 2টা, রিডিং স্কিল, রাইটিং স্কিল। প্রোজের কথাটা যদি বলি, প্রোজ থেকে হচ্ছে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে ব্রড কোয়েশ্চেন্সগুলো আছে, যে চ্যাপ্টারগুলো আছে, সেগুলোর সামারি আমি ভিডিওতে লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দিয়েছি। ছোট্ট ছোট্ট ভিডিও সামারিগুলো সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে ভিডিওতে। ওটাতে কিন্তু এক্সামে খুব একটা কাজে আসে না। এক্সামে কোনটা কাজে আসে? প্রশ্ন উত্তর। ব্রড এবং শর্ট কোয়েশ্চেন্সগুলো একদম লাইন বাই লাইন সহজ হ্যান্ড নোট থেকে আমি লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দিয়েছি। এবং ওই ভিডিও যদি আপনি দেখেন, আপনি ভাবতে পারেন যে এখন ভিডিও দেখবো পড়ার সময়, পড়ে আপনি কি পড়বেন? আপনি তো প্রশ্ন উত্তরটাই পড়বেন, ওটাই আপনাকে আমি পড়িয়ে দিয়েছি আমাদের পেইড কোর্সের মধ্যে। তো আপনি যদি এই ভিডিওগুলো দেখেন, টোটাল হচ্ছে 6 বা 7 ঘন্টার ভিডিও আছে, দেখলে আপনার ফুল প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। ওখান থেকে আপনি এক্সামে সরাসরি লিখতে পারবেন কোন কোন অংশ, পার্ট এ বি সি একদম সব, পোয়েট্রি সিমিলার ভাবে নোট দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে। এবারে যদি আমি হচ্ছে রিডিং স্কিল, রাইটিং স্কিলের কথা বলি, যেমন ধরেন রিডিং স্কিল বা রাইটিং স্কিলের আমাদের এখন ক্লাস হচ্ছে, ভর্তি হলে এই মুহূর্তে রাইটিং স্কিলের ক্লাস পাবেন। রাইটিং স্কিলটা শেষ করে আমরা আবার শুরু থেকে বাকিগুলো পড়বো। আমি সেকেন্ড ইয়ার নিয়েও একটু কথা বলবো। তো দেখেন, যদি রাইটিং স্কিলের কথা বলি, রাইটিং স্কিলটা আমরা যেমন পার্ট সিতে, সরি পার্ট বি এর কথা আগে বলি, পার্ট বিতে কিন্তু প্রশ্ন বেশি থাকে না। পার্ট বিতে আমরা সর্বোচ্চ ধরেন 15 থেকে 16টা 17টার মতো প্রশ্ন পড়াবো, ছোট ছোট প্রশ্ন। প্রশ্নগুলো আমি বুঝিয়ে দেওয়া সহ লাইন ধরে সহজ ভাষায় হ্যান্ডনোট দিয়েছি, সেটা আমি লাইন বাই লাইন সহজ ভাষা আপনাকে পড়ে পড়ে এক্সপ্লেইন করে বুঝিয়ে দিয়েছি। আপনার যদি মানে একদমই বেসিক ধারণা জিরো থাকে, তারপর আপনি এই কোর্সটি যদি করেন, আমার ক্লাসগুলো দেখেন, আপনি খুব ভালো এক্সাম দিতে পারবেন। ব্রডের ক্ষেত্রে প্রশ্ন আরও কম দিই, ব্রডের ক্ষেত্রে 12টার মতো প্রশ্ন দিয়ে থাকি নর্মালি, 12-13টার কাছাকাছি। ইনশাল্লাহ সবই এক্সামে কমন থাকে এবং সবগুলো প্রশ্নে আমি একদম লাইন ধরে লাইন বাই লাইন পড়ে পড়ে বোঝাই দিই, শব্দার্থ বোঝানো সহ। পার্ট এ এর ক্ষেত্রে সিমিলার, পার্ট এটা আমরা একটু বেশি পড়াই, 100টা প্রশ্ন, কারণ এক একটা প্রশ্ন মাত্র এক লাইনে আনসার, সেগুলোও একদমই সবই কমন থাকে এক্সামে। তো আমাদের এই কোর্সটা জাস্ট আপনি ভর্তি হয়ে নেন, আপনার আর টেনশন করা লাগবে না এক্সাম নিয়ে। সেকেন্ড ইয়ারের কথা যদি বলি, আসলে একই সিস্টেম, কোনো পার্থক্য নাই। কঠিন একটা সাবজেক্টের উদাহরণ দিয়ে ভিডিওটা শেষ করবো, যেমন হচ্ছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার। এটা নিয়ে সবাই ভয় পান। ধরেন যে আমাদের 9টা চ্যাপ্টার আছে, কিছু কিছু গাইডে আবার 10টা দেওয়া, বাস্তবে 9টা চ্যাপ্টার। এই 9টা চ্যাপ্টার বা 9টা এজের আমি সামারি দিয়েছি 9টা, এক একটা সামারি ভিডিও মাত্র 7 থেকে 10 মিনিটের মধ্যে। যেমন ধরেন ওল্ড ইংলিশ পিরিয়ড একটা চ্যাপ্টার বা রোমান্টিক এজ একটা চ্যাপ্টার, ওই চ্যাপ্টারটা 7 মিনিটের ওই ভিডিও দেখলেই না আপনার একদম A to Z everything মাথায় ঢুকে যাবে যে এই চ্যাপ্টারটা আসলে কি নিয়ে কি কি থাকে।
দেন ওই চ্যাপ্টারের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, বড় প্রশ্ন সবই হচ্ছে আমি কি করছি, আপনাকে কিন্তু বুঝাই দিচ্ছি। ছোট বড় সমস্ত প্রশ্ন শুধু বুঝাই দিচ্ছি না, একদম সহজ নোট থেকে লাইন বাই লাইন পড়িয়ে দিচ্ছি। তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই দুটো আমি বললাম, বাকিগুলো আসলে একদম ফোর্থ ইয়ার পর্যন্ত একই স্ট্র্যাটেজি একইভাবে পড়ানো হয়। সপ্তাহে আমাদের এখন হচ্ছে প্রায় 3 থেকে 4টে করে ক্লাস নেওয়া হচ্ছে। কয়েকদিন পর যেহেতু এক্সাম আরো সামনে চলে আসে, তখন আমরা আরো বেশি ক্লাস নিব, 5-6টার বেশি ক্লাস নিব হচ্ছে সপ্তাহে। এবং একই সাথে আপনি যদি লাইভ ক্লাসগুলো না করতে পারেন, আপনি ব্যস্ততা থাকতেই পারে আপনার, তো আপনি কি করুন, আপনি তখন রেকর্ড ক্লাসগুলোও করতে পারবেন। কারণ আমাদের ক্লাস হচ্ছে যেটাই নেওয়া হয় সেটা রেকর্ড করে রাখা হয়, যাতে আপনি পরে দেখতে পারেন। ইভেন এক্সামের সময় তো সামারি টামারি আপনি অলরেডি জানেন, কারণ ওগুলো আগে থেকেই দেখেছেন ক্লাস। এক্সামের সময় যেটা দরকার হয় যে সারা রাত ধরে আমি হচ্ছে ব্রডের সবগুলো ভিডিও একসাথে দেখে রিভিশন করে নিব, আর আরেক রাতে হচ্ছে শর্ট এবং ব্রিফটা দেখবো। ওই জন্য সব ওগুলো হচ্ছে রেকর্ডেড রাখা হয়, এক্সামের আগে এগুলো বারবার দেখতে হয়, ঠিক আছে? তো টেনশন করবেন না, আপনি ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার মধ্যে যে স্টুডেন্টই হয়ে থাকেন না কেন, এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের পেইড কোর্সে ভর্তি হয়ে নেন। লাইভ ক্লাস সহ যদি রেকর্ড ক্লাস করতে পারেন সবচেয়ে ভালো, অথবা আপনি যদি লাইভে সময় দিতে না পারেন, আমরা নর্মালি ক্লাস নেই হচ্ছে রাত 9টা 10টার দিকে, তাছাড়াও আপনি যদি সময় দিতে না পারেন, আপনি হচ্ছে শুধুমাত্র রেকর্ড ক্লাস করলেও আপনি 100% ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। এই ছিল আজকের কথাবার্তা। ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, কোর্সে ভর্তি হয়ে নিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।